আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সাইফুল ইসলাম। টেনশনে পড়ে যাচ্ছেন, আসলে টেনশন করতেছেন বেশি এবং কি হবে, আমার আসলে ইনকাম সোর্স কম, ইনকাম করতে পারতেছি না বা কোনো ধরনের কোনো ইস্যুর মাথা ধরে যাচ্ছে। ভাই, আপনাদেরকে বলি, হতাশ হওয়ার কিছু নাই। এখানে হতাশ হওয়ার কোনো কারণই নেই। যদি কিছু করতে চান, হতাশ হওয়ার দরকার নেই। আপনি হতাশ না হয়ে আল্লাহর উপরে ভরসা রাখুন। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। তাই বলবো, হতাশ না হয়ে জীবনে কিছু করার চেষ্টা করুন। হতাশ হয়ে সমাধান হবে না। হতাশ হওয়ার কোনো কারণ, আল্লাহ তাআলা বলেছে সব কাজেই আপনাকে ধৈর্য ধারণ করতে। অবশ্যই আপনার ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ না করেন তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর মাথা ঠান্ডা রেখে যে কোনো চিন্তা করতে হবে। আমরা হতাশ হয়ে বা দুশ্চিন্তা করে টেনশন করে কোনো কিছু সমাধান হবে না। আপনি সমাধান করার জন্য একমাত্র রাস্তা হয়েছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে সবুর করতে হবে। সবুরের বিনিময়ে আপনি কিছু পাবেন। হয়তো আপনি আজ বলতেছেন টাকা আসতেছে না। আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাইছি যে সেটা হচ্ছে আপনি শুধু ছুটতেছেন কারো পিছে, কিন্তু এটা আজও আপনার জন্য কিনা সেটা আপনি জানেন না। আপনি হয়তো ছুটতেছেন কাগজের পিছে যে আমি টাকা ইনকাম করবো, এই কাগজ কিন্তু চাইলেই আপনি ইনকাম করতে পারবেন না যদি আল্লাহ তাআলা আপনাকে দান না করে। তাই বলবো, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখেন এবং আল্লাহ তাআলা যদি চায় যে আপনার কিছু সম্ভব, আল্লাহ তাআলা যদি আপনার জন্য রাখে বরাদ্দ, তাহলে অবশ্যই পাবেন। আপনি চেষ্টা করতে পারেন, কিন্তু রিজিকের মালিক আপনি নয়। বা রিজিক উপার্জন করা, রিজিক আপনাকে নেওয়া বন্টন করার এই ক্ষমতা আপনার নেই। আপনার কথা যেমন পৃথিবী কোনো কিছু নড়ে চড়ে না, কোনো কিছু ইশারায় চলেও না, তেমনি আপনার কোনো ক্ষমতা নেই কোনো কিছু করার। চাইলে সম্ভব না। তাই বিশ্বাস করেন, আল্লাহর উপরে ভরসা রাখুন। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। তাই আল্লাহর উপর ভরসা না রেখে শুধু দুশ্চিন্তা আর হতাশ হয়ে কোনো কিছুই সমাধান আসবে না। আল্লাহ বলছে, আমার উপর ভরসা রাখো বান্দা, আমি তোমাদেরকে অবশ্যই দান করব। আরেকটা কথা আছে, আল্লাহ বলেছে কখনই হতাশ হবেন না। যদি কখনই হতাশ না হয়ে যত বিপদ আসুক না কেন, যত মুসিবত আসুক না কেন, আল্লাহর দয়া, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তাই আলহামদুলিল্লাহ, যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থানে আপনি শুকুর আদায় করবেন আলহামদুলিল্লাহ, তাইলে আপনার জীবন একদমই হতাশ কেটে যাবে এবং জীবনে পরিপূর্ণ শান্তি চলে আসবে। মনে হবে আপনার, যদি বিশ্বাস করেন, আপনি যদি মনে হয় যে আপনার টাকার সমস্যা, টাকার জন্য আপনি সমস্যায় ভুগছেন, নিজেকে ছোট মনে হচ্ছে যে আসলে আমার কাছে টাকা নাই, টাকা পয়সা নেই, আপনি নিচের দিকে তাকান, যার দুইটা হাত নাই সে আমার চেয়ে কত দুর্ভাগ্য, তার হাত নাই দুইটা, সে হাত দিয়ে কষ্ট করে ইনকাম করবে সেই সুযোগ তার আল্লাহ দেয়নি। তাহলে আমার দুইটা হাত আছে, দুইটা পা আছে, আমি চাইলে, আল্লাহর কাছে চাইলে আমি কাজ করে খেতে পারবো, সেই কাজ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিছে। তাই বলবো আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, জীবনে চেষ্টা করুন, পরিশ্রম করেন, পরিশ্রমে অবশ্যই আপনার ফল এনে দিবে। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে দিবে কারো সাধ্য নাই এটা সরিয়ে নেওয়ার। আল্লাহ তাআলা তাকে দিবে না, তারও ওই পৃথিবী সব যদি তার পিছে লেগে থাকে যে এটা সে পাবে, তারও ক্ষমতা নাই ওই ব্যক্তিকে এই জিনিসটা দেওয়ার। তাই মনে রাখবেন, জীবন থেকে কোনো কিছু চলে যাওয়াই মানে আপনি হেরে গেছেন বা হতাশ। জীবন থেকে কোনো চলে যাওয়ার মানে আপনার নতুন করে কোনো কিছু দেওয়ার আল্লাহর ইচ্ছা হচ্ছে যে এটা নিয়ে আরো বেশি কিছু আপনাকে দান করবেন, বেশি কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনার কাছে চাইতেছে যে আপনি আরো বেশি কিছু পাবেন। সেইটার জন্যই আল্লাহ তাআলা আপনাকে এই ছোট জিনিসটা নিয়ে গেছে। আর বলতেছেন ইমানদার হলে কেন আমাদের এই অবস্থা হয়? এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য। মুমিনদের আল্লাহ তাআলা বলছে, তোমরা এই জগতেই কষ্ট করবে, পরে যাবে জান্নাতে। জান্নাতে যাওয়ার জন্য তোমার এখানে কষ্ট করতে হবে, তোমার ধৈর্য ধারণ করতে হবে, তোমাকে পরীক্ষা দিতে হবে, তার জন্যই তোমার এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমাকে শান্তির জন্য এই পৃথিবীতে পাঠানো হয়নি। আপনি শান্তির জন্য এই পৃথিবীতে লাখ লাখ টাকা ইনকাম করবেন অসৎ পথে, এটা আল্লাহ বলেনি। আর নামাজ পড়বেন এবং আল্লাহর যে হুকুমগুলো আছে সবগুলো হুকুম মানবেন, অবশ্যই ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত তৈরি করেছে আপনার জন্যই। আপনি জান্নাতে যাবেন বলেই এত বড় জান্নাত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।